অ্যাপেলের ম্যাকবুক মাত্র আটত্রিশ হাজার টাকা। ইন্টেলের Core i five two thousand seventeen Pro edition এটা। আমরা যদি একটু প্রোডাক্ট আপনাকে ক্লোজলি দেখাই, কালারটা খুবই চমৎকার, space grey colour. Apple MacBook Pro two thousand seventeen, thirteen point three inch Retina display দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টাচ বার এডিশন, আপনি কিন্তু টাচ বার দিয়ে এগুলো কন্ট্রোল করতে পারবেন, ফিচারগুলো অ্যাভেলেবেল আছে। ব্যাকলাইট কিবোর্ড, ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার। ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা একদম মিনিমাম পাবেন আপনি। সো এটা eight G B RAM, two fifty six G B storage, একদমই ওয়েল কন্ডিশন একটা ল্যাপটপ। প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। আমি যদি একটু ব্যাটারি সাইকেল কাউন্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটাতে মোটামুটি ব্যাটারি ব্যাকআপ আপনি চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পাবেন। যারা ম্যাকবুক ইউজ করেন, ইউজ করতে চাচ্ছেন, একদম কম প্রাইসে এই প্রোডাক্টটা বেস্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা, লিমিটেড স্টক আছে। এটা ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে অনলি সেভেন্টিন, আপনি দেখতে পাচ্ছেন battery cycle count only seventeen, সম্পূর্ণ ফ্রেশ। এটা পাবেন আপনি মাত্র আটত্রিশ হাজার টাকা। টু থাউজেন্ড সেভেন্টিনের প্রোডাক্ট, হয়তো বা ব্যাটারি রিপ্লেস করা হতে পারে, সো একদম রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট আমরা দেখাবো two G B dedicated graphics card সহ Lenovo ThinkPad T four ninety five, A M D Ryzen five Pro, two G B রেডিয়নের dedicated G P U. এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেডিকেটেড জিপিইউ কোনোভাবেই আশা করা যায় না। সো এটা কিন্তু একটা প্রো লেভেলের প্রসেসর, প্লাস হচ্ছে লেনোভোর ThinkPad series, যেগুলো হচ্ছে একদম market running business series laptop. র্যামটা থাকছে এইট জিবি, স্টোরেজটা থাকছে টু ফিফটি সিক্স জিবি। আপনি চাইলে র্যাম স্টোরেজ বাড়াতে পারবেন। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি ফ্ল্যাট রোটেট করা যায়। ন্যারো বেজেলের ডিসপ্লে আছে, কার্বন ফাইবার বডি দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, T four ninety five. আমরা মাত্র বিশ হাজার টাকায় লেনোভো ThinkPad দিচ্ছি। Lenovo ThinkPad T four seven zero S, ইন্টেলের কোর I five six জেনারেশনের একটা প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। যারা একদম বেসিক ল্যাপটপ চাচ্ছেন, বিশ হাজার টাকার নিচে যদি যান আপনি সেলেরন অথবা পেন্টিয়াম প্রসেসরগুলো পাবেন। সো আমি বলবো যে একটু বাড়িয়ে আপনি মাত্র বিশ হাজার টাকায় সিক্স জেনারেশনের কোর I five processor দিয়ে এই ল্যাপটপটি এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো এলিট বুকের জি সিক্স। এই মুহূর্তে আমাদের কাছে এলিট বুকের জি সিক্সের হিউজ কালেকশন আছে। আপনারা যারা এইট জেনারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, মোটামুটি ফ্রিল্যান্সিং থেকে স্টার্ট করে গ্রাফিক্স, ভিডিও, একদম বেসিক ক্যাটাগরি, প্রফেশনাল সব ধরনের কাজই আপনি এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। যেহেতু বিজনেস সিরিজ, ডিউরেবিলিটি খুবই ভালো, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি, চাইলে র্যাম স্টোরেজ আপগ্রেড করা যাবে। প্রাইস করেছি ছাব্বিশ হাজার আটশো টাকা।
Intel Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে জি সিক্স পাবেন আপনি মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়। মাইক্রোসফটের সারফেস যারা পছন্দ করেন, সারফেসে বেশ কয়েকটা ডিজাইন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ইন্টেলের Core i five ten generation Microsoft Surface Laptop three available. ইন্টেলের কোর I ফাইভের ten generation, RAM eight G B, storage two fifty six G B, thirteen point five inch display. আপনাদের যাদের ভিডিও এডিটিংয়ের প্রয়োজন হয় অথবা ফটো এডিটিংয়ের কাজগুলো করেন, যেহেতু এটাতে গ্লসি প্যানেল আছে, প্লাস হচ্ছে আপনার two point five K display আছে, এটাতে আপনি সব ধরনের কাজই খুব ভালোভাবেই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো। এটাতেও ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট আপনি চার ঘন্টা পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। টেন জেনারেশনের সারফেসের এই মুহূর্তে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, রেগুলার যে ডিজাইনটা অ্যান্ড এটা হচ্ছে একটু স্টিকার টাইপের বা পেইন্ট করা টাইপের কিছু ডিজাইন। এটা আপনি পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, দুইটা same price. EliteBook G eight, যেটা হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার হয় eleven gen, A M D Ryzen five pro লেভেলের processor, five six five zero U processor, র্যামটা থাকছে ষোলো জিবি, এসএসডি পাবেন আপনি পাঁচশো বারো জিবি। আপনি চাইলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিও পারচেস করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা আটত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোরটিন ইঞ্চের ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পাবেন। সব ধরনের কাজ করা যাবে। এগুলো খুব পাওয়ারফুল প্রসেসর। ষোলো এমবি হচ্ছে আপনার এটার এল থ্রি ক্যাশ মেমোরি, যেটা এখন ফোরটিন জেনারেশনের ল্যাপটপও ষোলো এমবি আসে। সো এটার প্রাইস করেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকায় আপনি পাবেন ডেলের ল্যাটিটিউড, যেটা বিজনেস সিরিজ, লেনোভোর ThinkPad business, এইচপিতে এলিটবুক, ডেলে হচ্ছে ল্যাটিটিউড। অ্যাভেলেবেল আছে five four two zero model. ইন্টেলের কোর I five জেনারেশনটা পাচ্ছেন আপনি ইলেভেন, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আমরা এটা প্রাইস করেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। ইন্টেল প্রসেসর দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে এলিটবুকের জি সেভেন যে প্রোডাক্টটা, সেটা কিন্তু আছে। Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন কোর I seven processor. ল্যাপটপের প্রাইস কিন্তু আগের থেকে অনেক কমেছে। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে ল্যাপটপ পারচেস করে নিন। প্রাইসটা সবসময় আপ অ্যান্ড ডাউনে থাকে, সো এখন কিন্তু আপনার ডাউন আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। ইলেভেন জেনারেশনের ডিসপ্লে দিয়ে, বড় ডিসপ্লে দিয়ে যারা চাচ্ছেন, Core i five eleven gen, এটা হচ্ছে ProBook series, H P ProBook four fifty G eight. ইন্টেলের কোর I five eleven জেনারেশনের একটা জি সেভেন প্রসেসর, এটা দিয়ে মাল্টি রেন্ডারিংয়ের কাজগুলো আপনি করতে পারবেন। প্রফেশনালি যারা বিজনেস করেন অথবা জব করেন, অফিসিয়াল বিভিন্ন কাজ করতে চান, যারা স্টুডেন্ট আছেন আপনারা কাজ বিভিন্ন কোর্স করতে চাচ্ছেন, শেখার যেই ব্যাপারটা আপনি কিন্তু এগুলোতে খুব ভালোভাবেই শিখতে পারবেন। সো এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, ইলেভেন জেনারেশনের কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের এগুলো প্রিওন্ড ল্যাপটপ, এগুলোর পাশাপাশি ওপেন বক্স ক্যাটাগরিতে প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। আমরা আরও একটা ভিডিওতে ওপেন বক্স ল্যাপটপগুলো নিয়ে চেষ্টা করব ভিডিও করার জন্য। আজকে এই পর্যন্ত। সরাসরি শোরুমে আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।